নমস্কার, 2-1 মিনিট দেরি হয়ে গেল। নমস্কার, সালাম। এই যে হলুদ যে উত্তরবঙ্গের গিয়েছিলাম কোচবিহার, কোচবিহার চলো গিয়েছিলাম, আমাদের নির্দিষ্ট দাবির ভিত্তিতে 22 লক্ষ OMR প্রকাশ, OMR-এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ, বেআইনি নোটিশ বাতিল করতে হবে, অবিলম্বে বাতিল করতে হবে, পরীক্ষার নামে পাপ ধুয়ে ফেলার জন্য যে নোটিশ সেটা বাতিল করতে হবে এবং রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে যোগ্যদের চাকরি ফেরাতে হবে। যারা যেদিন যোগ্যরা চাকরিতে জয়েন করেছিল সেই দিন থেকে তাদের কন্টিনিউয়েশন অর্থাৎ ধারাবাহিকতা বজায় রাখা, এই দাবিতে আমরা কুচবিহার গিয়েছিলাম। আপনারা যে সম্মান কুচবিহারের মানুষ জানিয়েছেন, আপনাদের প্রণাম। আমি এখনও ওই গামছাটা, এই গামছাটা দিয়ে ঘাম মোছা যায় না, এটা খুব সম্মানীয় গামছা। হ্যাঁ, মানে এটা দিয়ে ঘাম মোছা যায় না, এটা হচ্ছে উত্তরবঙ্গের মানে সম্মানের সাথে জড়িত। যাই হোক, ফণিদা এবং শরীফুল মিয়া, ফণিভূষণ সাহা, তারা স্টেশনে যে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিলেন, আপনাদের প্রণাম, সালাম জানাই। জীবনে কোনোদিন ভুলবো না, কোনোদিন ভুলবো না। আর উত্তরবঙ্গের যে সকল চাকরিহারা, যোগ্য চাকরিহারা, যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষাকর্মী, আপনারা যারা এসেছিলেন সকলকে প্রণাম। রঞ্জন বর্মন, মলয়দা, মজিফুলদা, মফিজুলদা থেকে শুরু করে রেজিনা পারভিন, আরও যারা ম্যাডাম, মৌমিতা ম্যাডাম, মৌমি ম্যাডাম থেকে শুরু করে আপনারা যারা এসেছিলেন তাদের সকলকে অনেক অনেক প্রণাম। এই প্রথম, এই প্রথম আপনারা এমনভাবে সেদিন রুখে দিয়েছিলেন, 24 ঘন্টার আগে, 24 ঘন্টা অতিবাহিত না হওয়ার আগে মাননীয় কুচবিহারের ডিআই তিনি আপনাদের ডেপুটেশন কপি শিক্ষা দপ্তরে পাঠিয়েছে, আমাকে মেল করে জানিয়েছেন। আমাকে মানে এই যে আন্দোলনের যে মেলটা করি, আমি তো করি সাধারণত, তো সেখানে সেই কপি আপনারা ইতিমধ্যেই দেখেছেন। এটাই প্রথম কোনো ডিআই থেকে শিক্ষা দপ্তরে না গিয়েও ওই ব্রাত্য বসু, যিনি আমার সাথে দেখা করতে চান না, সেই ব্রাত্য বসুর কাছে পৌঁছে গেছে। এটা আপনাদের জয়। শুধুমাত্র আপনারা আপনাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার জন্য চোয়ালটা শক্ত করে দাঁড়িয়ে থাকুন, যত ঝড় আসুক দাঁড়িয়ে থাকুন।
অনেক কষ্টের পাওয়া যোগ্য চাকরি যায় কি করে? শুধু দেয়ালের সাথে কথা বলবেন আর চোয়ালটা শক্ত করে মনে সংকল্প নিয়ে, মায়ের বাবার আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে আন্দোলনে বেরিয়ে পড়বেন। জিত আপনাদেরই। রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্য তালিকা দিতে বাধ্য। আপনাদের বলছি, আমি বলছি, আপনাদের যোগ্য তালিকা দিতে বাধ্য। 2 দিন আগে, 2 দিন পরে একজনও যোগ্য তাদের চাকরি যাবে না। আর যারা অযোগ্য তারা বিদ্যালয় শিক্ষার সাথে যুক্ত থাকতে পারবে না, সেটাকে নিশ্চিত করব। আমার যতক্ষণ প্রাণ আছে সুমন বিশ্বাসরা বিক্রি নেই, হবে না, হবে না, যা হবে সকলের সামনে। কুচবিহারের মানুষ, আপনাদের রাজবংশী, বিভিন্ন জনজাতি, নৈশ শেখ, কামতাপুরী, গ্রেটার পিপলস, সমস্ত যারা কোচবিহারের মানুষ তাদেরকে প্রণাম জানাই। যে সম্মান, যে ভালোবাসা, যে সহযোগিতা আপনারা করেছিলেন সেটা ভোলার নয়। আপনাদের আন্দোলন এই পর্যায়ে সফল। আগামী 30শে জুন সোমবার বাঁকুড়া চলো, পাঁচবাগার মোড়, পাঁচবাগা ওভারব্রিজের নিচে আমরা জমায়েত হব বেলা 12টার মধ্যে। আমরা ঠিক একইভাবে কোচবিহারের মতো ডিআই ডেপুটেশন এবং বিক্ষোভ, ডিএম ডেপুটেশন এবং বিক্ষোভ। আমার সমস্ত যোগ্য চাকরিহারারা আপনারা আসবেন। কোনো মঞ্চ নেই, আপনারা আছেন বলেই মঞ্চগুলো টিকে আছে। শুধু লড়াইটা দিন। এত কষ্টের চাকরি, এত কষ্টের পাওয়া যোগ্য চাকরি যায় কি করে, এইটাই শুধু সংকল্প নিয়ে আসুন। জীবন যেখানে যাবে দেখা যাবে, দেখা যাবে, শুধু এই সংকল্প নিয়ে আসুন। আমরা আপনাদের মাঝে বলতে চাই, এই আন্দোলন আপনাদের সকলের। কতগুলো নাম বলবো, ফোন নাম্বার বলবো না, ঝরঝর করে বলবো, আপনারা ধৈর্য ধরে শুনবেন। এই আন্দোলনের নেতৃত্ব দেবেন সেই দিন 30 তারিখ হচ্ছে আদিবাসীদের সেই আন্দোলন, জানেন আপনারা।
আমি সবটা ভালো বলতে পারছি না বলে আমি এইটুকুই বলে ছেড়ে দিলাম। সেই আন্দোলনে বাঁকুড়ার, মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই পার্শ্ববর্তী অঞ্চল থেকে রাজীব হাসদা, সমীর কুমার পাল, চিরঞ্জিত মুখার্জি, শিশির গড়াই, বিকাশ বাউল, গৌতম মাঝি, রাজীব দাস, এই যাদের নাম বলছি এরা সবাই, আপনারা যাদের নাম বলতে পারবো না, আপনারা সবাই নেতৃত্ব। এ সুমন বিশ্বাসের লড়াই না, এ জীবনের একটা ডেজিগনেশন কেড়ে নিয়েছে একটা চোর রাজ্য সরকার। শুনুন, মিউ মিউ ফিস ফিস করলে কিছু হবে না। চাকরি চুরির সাথে যারা যুক্ত, সে ডান দিক আর বাদিক, কে কোথায় চেয়ার পাল্টেছে তা জানি না, কোনো চোরকে ছাড় নয়। 22 লক্ষ OMR-এর মামলা করেছি, পরীক্ষার মামলা করেছি, বেআইনি নোটিশ আপনারা ইতিমধ্যেই জানেন, সুপ্রিম কোর্টের দিকে নজর রাখবেন, আমি এটা বলবো না। বেআইনি পরীক্ষার নোটিশের মামলা, তার ডায়েরি নাম্বার তাহলে একটু দেখে বলতে হবে, আমি দিয়ে দেব, আপনারা দেখে নেবেন মামলাটার কি স্ট্যাটাস রয়েছে। বেআইনি নোটিশ অবিলম্বে বাতিল করতে হবে। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতেই হবে। চাকরি চুরির দায় নিয়ে সত্যের মুখোমুখি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে দাঁড়াতেই হবে, আমরাই দাঁড় করাবো। আমরা এই যে বাঁকুড়ার নেতৃত্ব সুজাতাদি, রাজীব দাস, উজ্জ্বল গড়াই, আশিস পতি, কৃষাণু পাত্র, জয়দেব রায়, গৌতম পাল, জয়ন্ত দা, জিতেন সাঁতরা, রীতিশ সরকার, রূপা শীল, সুদীপ্ত দুবে, সোমেনদা, সাগর দাস। হ্যাঁ, একটু মাঝে নেটে গন্ডগোল হয়ে গেছে, আপনারা ভিডিওটা শেয়ার করুন, বেশি বলবো না, আর হয়তো 1 মিনিট 2 মিনিট হয়তো লাগবে। হ্যাঁ, সাগরদা, গুলবাসদা, অঞ্জুশ্রীদি, উমা ম্যাডাম, অখিল কুমার পাল, শর্মিষ্ঠা ম্যাডাম, রূপালী ম্যাডাম, প্রণবদা, উজ্জ্বলদা, সিদ্ধার্থদা, সৌরভদা, সুমন পাঠক, পৌলমী ঘোষ, প্রশান্তদা, সুদীপ্তদা, জয় ব্যানার্জি, পার্থ কোনার, সঞ্জয় দা, শুভেন্দু সাহা, সুমন্ত মণ্ডল, আপনারা সকলে নেতৃত্ব হয়ে এগিয়ে আসুন। সকলে, অচিন্তদা, অরিজিৎ মণ্ডল, সুভাষ দা, জয়ন্ত কোলে, সন্তু পাল, উজ্জ্বল প্রামাণিক, অভিক সিনহা, রীতা ম্যাম, রূপালী ম্যাডাম, সনত কুমার সোরেন, সুপ্রকাশ খান, সৈফুল রহমান, সুমন্তদা, রাজদা, সৌভিকদা, দেবকুমার, দেবশঙ্কর গিরি, মৌসুমী দাস, বাহরুল আলম, আশিস দে, অরূপ লায়েক, আনন্দদা, দেবব্রত দেবতনুদা, নরেন্দ্রনাথ মণ্ডল, সুরজিৎ গোয়েন, কৌশিক কিংশুক চ্যাটার্জি, হ্যাঁ, সহ আপনাদের যা বললাম, পূরবী সরকার, সুশান্ত মুর্মু, বরেন মুর্মু, পুষ্পেন্দু মণ্ডল, পিন্টু ভগত, মনোজ সাহা, আশিস মণ্ডল, রাজু মণ্ডল, তাপস মণ্ডল, আনন্দ মণ্ডল সহ আপনাদের যে সকল নেতৃত্ব, হরিপদ বল্লভ অধিকারী, শিশির গড়াই, কৈলাস বাউরি, মৌসুমী চট্টরাজ সহ বিকাশ সার, অপূর্ব ঘোষ সহ আপনারা বাঁকুড়ার যে সকল যোগ্য চাকরিয়ারা আছেন, এই আন্দোলনকে আপনারা সফল করে তুলুন। আমি আপনাদের বলতে চাই, রাস্তার লড়াইয়ের মধ্য দিয়েই ইতিহাস সৃষ্টি হয়। কোনো যোগ্য জনের চাকরি যেতে পারে না। আমরা দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি, রাষ্ট্রপতিকে মহোদয়কে দিয়েছি, স্বরাষ্ট্রমন্ত্রকে দিয়েছি, নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন। এই রাষ্ট্র যদি এত এত যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষাকর্মী যাদের জীবন আজ সংকটে, সেই চাকরি, যোগ্য চাকরি যদি পশ্চিমবঙ্গ সরকার, যারা আমাদের দায়িত্ব নিয়ে ক্ষমতা নিয়েছিল, তারা যদি বাঁচাতে না পারে, তাহলে তাদের ক্ষমতায় রেখে কোনো লাভ নেই। পরিষ্কার কথা, যে কদিন বাঁচব, বাঁচার মতো বাঁচব। পড়াশুনো শিখেছি যেটা অন্যায়কে অন্যায় আর ন্যায়কে ন্যায় বলার জন্য। না, দেখুন, শিলিগুড়ির বিষয়টা বলি। সেদিন রবিবার, আমরা এখন কর্মসূচি নিয়েছি ডিআই এবং ডিএম ডেপুটেশন। সুতরাং আমি কোনো আন্দোলনই ছোট নয়, খাটো নয়। যারা বিকাশ ভবনের সামনে অনশন করছেন, তারা আমাদের ভাই, তারা চাকরি বাঁচানোর লড়াই করছে, তারা আমাদের ভাই, আমাদের বন্ধু। এইটুকু উদারতা, সৌজন্যতা আমরা যারা শিক্ষক, যোগ্য শিক্ষক বলে নিজেদের দাবি করছি, দাবি করি বা আমরা যোগ্য শিক্ষক, আমাদের এইটুকু সৌজন্যতা, উদারতা, ভদ্রতা সমাজ আশা করে। সুতরাং লোক দেখানো জিনিস আমি আর করার আমাদের সময় নেই। এখন ডিআই সরকারি স্তরে, ডিএম হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, একটা জেলার হেড। সুতরাং আমরা কোচবিহারে দিয়েছি, বাঁকুড়ায় দিচ্ছি, আগামী 4 তারিখ বর্ধমানে দেব। এটা গুরুত্বপূর্ণ। আমি বলছি, এই দিনগুলো যাওয়ার আগেই যোগ্য তালিকা দিতে বাধ্য রাজ্য সরকার। কোনো আন্দোলনকে ক্রিটিসিজম করার বা কাউকে বিদ্রূপ করা, এটা আমার মুখে অন্তত বলার শোভা দেবে না। তবে চাকরিটা আমাদের গেছে, যোগ্য চাকরি যার গেছে, যার ব্যথা সেই বোঝে। সুতরাং অন্য কারোর পক্ষে বোঝা সম্ভব নয়, কারোর পক্ষে বোঝা সম্ভব নয়। আমি বলতে চাই, কারোর বিরুদ্ধে আমার কিছু বলার নেই। যোগ্য চাকরি ফেরাবার যে লড়াই, সেই লড়াইয়ে আমরা নেমে পড়েছি। বাঁকুড়া জেলার ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বীরভূম সমস্ত অংশের মানুষ আপনারা পা মেলান। আদিবাসীরা আপনারা ধামসা মাদল নিয়ে পা মেলান। আর আমাদের যে পরীক্ষার যে মামলা করেছি, বেআইনি নোটিশ, দয়া করে আপনারা দেখে নেবেন। আমি বললাম না, অনেক কষ্ট, একটা ভ্যাকেশন বেঞ্চে একটা মামলা তোলা অনেক কষ্টের বিষয়। দেখা যাক, চেষ্টা করছি। OMR mirror ইমেজের যে মামলা, দুটো মামলারই ডিফেক্ট একই সাথে ক্লিয়ার হওয়ার কথা। হয়তো আমি যেই সময় কথা বলছি, একটা মামলার ডিফেক্ট কিওর হয়েছে। আশা করি যারা যোগ্য চাকরিহারারা, যারা মুখ পানে চেয়ে বসে আছেন, তাদের সেই মুক্তির পথ উন্মোচিত হবে। সব অংশের যোগ্যদের চাকরি বাঁচবে। যোগ্য শিক্ষাকর্মী, যাদের মুখে খাবার নেই, বাচ্চাকে কি খেতে দেবে জানা নেই, সেই সমস্ত যোগ্য শিক্ষাকর্মীদের চাকরি বেঁচে যাবে। শরীর কেমন আছে এই মুহূর্তে অতটা জানা নেই, বেঁচে আছি এতটুকুই ভালো। লড়াইটা লড়ুন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, জেদাজেদি করবেন না।
যোগ্যদের তালিকা দিয়ে সকল যোগ্যদের চাকরি বাঁচানোর ব্যবস্থা করুন। আপনার গদিটা থাকবেন না। যোগ্যদের চাকরি যদি নেই, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার গদি নেই। আমি যা যা কথা বলছি একটা একটা কথা অ্যানালিসিস করবেন, আর আমি একটা একটা কথা আমি প্রমাণ করে যদি না দিতে পারি, আমার লাইভ আপনারা দেখবেন না। আমরা অতীতে যা যা বলেছি সেটাই করেছি। মুখ্যমন্ত্রীর উপর নির্ভর করবে রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে যোগ্যদের চাকরি ফেরান, নইলে যেদিন বাস্তিল দুর্গ গুড়িয়ে গিয়েছিল 14ই জুলাই, নবান্নের 14 তলাটা আন্দোলনের মাধ্যমে আমরাই গুড়িয়ে দেব। কথা দিলাম, কথা দিলাম। বলতে চাই, আপনার পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, প্রোটেকশন দিন। আপনাকে চিঠি করেছি, রাষ্ট্রপতি মহোদয় আপনার চিফ সেক্রেটারিকে চিঠি করেছে যে সুমন বিশ্বাসদের চিঠিটা পড়ুন, তাদের সুরক্ষা দিন। নিশ্চয়ই সেই মেল চিফ সেক্রেটারির কাছে এসেছে। চিফ সেক্রেটারি এবং সুমন বিশ্বাসকে কোট করে সেই মেল এসেছে। আশা করি প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবেন। অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, দীর্ঘদিন পর মুখ খুলেছেন। আপনাকেও বলতে চাই, বাংলার এত এত যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী, তাদের চাকরি চলে যাওয়া মেনে নেব না, কিন্তু আমরা মেনে নেব না। যথাসময়ে যথা কথা বলবো, যখন যেটা বলবো সেটা করবই। কোচবিহার যাব, গিয়েছি, সফল হয়েছে। কোচবিহারের মানুষ তারা সফল হয়েছেন, তারা জিতবেন। আমরা বলতে চাই, এখন যে সময়, সেখানে লোক দেখানো কোনো কাজ করে আমাদের কোনো লাভ নেই। আমাদের দেখতে হবে কি করলে, কোন পন্থা অবলম্বন করে বা আইনের কোন রাস্তায়, কোন চিপা গলিতে আটকে আছে সেই চাকরি বাঁচানোর মূল চাবিকাঠি। সেটা আমরা জেনেছি, বুঝেছি, আপনারাও হয়তো বুঝেছেন। লাইভ দীর্ঘায়িত করলাম না, ভালো থাকুন। যাদের নাম বললাম, যাদের নাম বলতে পারলাম না, সকলে এক হয়ে একসাথে 30শে জুন বাঁকুড়া চলো, পাঁচবাগার মোড়, পাঁচবাগা ওভারব্রিজের নিচে মাচানতলা হয়ে ডিএম ডেপুটেশন এবং ডিআই ডেপুটেশন। আমরা জিতবই, আমরা জিতবই। <laughs> বাবন তফাদার বলছে আমাকে ভূতের মতো লাগছে। হ্যাঁ, চাকরি, যোগ্য চাকরি চলে গেলে ভূতের মতো তো এখন লাগছে, না মরেই ভূত লাগছে, এরপর পাগল লাগবে। আমাদের তো এই জায়গায় নিয়ে গেছে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী। এক ধন্যবাদ আমাকে ভূতের মতো লাগার জন্য, বলার জন্য। আপনি হয়তো আমাকে চিনতে পেরেছেন। হ্যাঁ, ঠিক আছে। এখন আপনারা একসাথে লড়ুন, শুধু দেয়ালে দেয়ালে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে সংকল্প নিন, এত কষ্টের পাওয়া যোগ্য চাকরি যায় কি করে? চোয়ালটা শক্ত করে আপনারা লড়াইয়ে নামুন। আসুন, দেখা হবে আগামী 30শে জুন বাঁকুড়া পাঁচবাগার মোড়, ডিএম ডেপুটেশন এবং ডিআই ডেপুটেশন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন। আপনারা জিতবেন, প্রত্যেক যোগ্যজন জিতবেন। লড়াইটা দিন, মুখ্যমন্ত্রী বাধ্য থাকবেন, এইটুকুই প্রত্যাশায় ভালো থাকুন সবাই। সকলকে নমস্কার, নমস্কার এবং সালাম। সমস্ত অংশের মানুষকে আমার প্রণাম। আমাদের যারা প্রাক্তন শিক্ষক, বর্তমান সিনিয়র শিক্ষক, বাঁকুড়া তৎসংলগ্ন অঞ্চলের, আপনারা সকলেই সমাজের সব অংশের মানুষ, আপনারা সেই মিছিলে অংশগ্রহণ করুন। আদিবাসীরা, আপনারা সেই মিছিলে অংশগ্রহণ করুন। এই আবেদন রেখে নমস্কার।